মাবরুর হজ কাকে বলে? যেই কাজ করলে আমার হজটা মাবরুর হবে, এটা তো ডেফিনেশন জানতে হবে। মাবরুর হজ কাকে বলে? আমি অনেক সময় আপনাদের বুঝের জন্য বলি, এমন হজ যে হজের ভিতরে 100টা তাওয়াফ করতে হবে, এমন হজ যেই হজের ভিতরে 40টা রোজা রাখতে হবে, এমন হজ যেই হজে 1 লক্ষ টাকা দান করতে হবে। আপনার হজের সফরের মেয়াদ হচ্ছে 17 দিন, 40 রোজা কেমনে রাখবেন ভাই? হ্যাঁ, তাওয়াফ একবার করলে 6.7 কিলোমিটার ঘোরা লাগে, আপনি 100 তাওয়াফ 700 কিলোমিটার কেমনে ঘুরবেন? তাহলে মানে বোঝা যায় এইগুলো হজ মাবরুরের শর্ত নয়। ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলছেন, হজ মাবরুর কে বলে? হুয়াল্লাযী লা ইয়ারতাকিবু সাহিবুহু ফীহি মাসিয়াহ, যেই হজের সফরে হাজির জীবনে হজটা গুনাহমুক্ত, ওইটাই হচ্ছে হজে মাবরুর। হযরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে হজ করলো তার মধ্যে ফিস্ক করলো না, আল্লাহর প্রকাশ্য অবাধ্যতা করলো না, কোনো গুনাহ করলো না, সে যেন সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো প্রত্যাবর্তন করলো। তার মানে এটাই হজ্জে মাবরুর। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হজ্জে মাবরুরের বুঝটা তোমরা ভালো করে বুঝে নাও। যেই হজের মধ্যে 100 উমরা, 100 তাওয়াফ, 1 লক্ষ টাকা দান, অনেকগুলি রোজা, 5-7 খতম কোরআন শরীফ, এইগুলো হয়তো তুমি কিছুই করতে পারবে না, কিন্তু আমি নবী তোমাদের জন্য সহজ করে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিররুল হজ্জি ইতআমুত তুআম ওয়া তাইবুল কালাম। কারো হজের সফরে যদি অপর ভাইকে খাওয়ানোর অভ্যাস হয়, আর তার মুখ দিয়ে যদি নরম কথা বের হওয়ার অভ্যাস হয়, নরম কথা বলে, সুন্দর কথা বলে, আর মানুষকে খাওয়ানোর মেন্টালিটি নেয়, ওই বান্দা 10টা তাওয়াফ করতে পারে নাই, এক খতম কোরআন শরীফ শেষ করতে পারে নাই, ওই বান্দা হয়তো নফল অনেকগুলি আমল সেখানে করতে পারে নাই, 1000 টাকা খরচ করতে পারে নাই, কিন্তু এই দুই আমলের কারণে আল্লাহ তার জীবনে হজ্জ মাবরুর নসিব করায় দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানরা, অথবা যারা আমরা যাব গিয়ে পৌঁছাইছি, অনেকেই ভাববেন এ আবার কেমন কাজ, মানুষকে খাওয়ানো আর হাসি মুখে কথা বলা, এটা কোনো ব্যাপার হলো নাকি? বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। হজের সফরে যে গেছেন, হজের সফরে আপনার মন ভালো থাকে না, হজের সফরে যাওয়ার পরে বিভিন্ন কিছুর না পাওয়াতে আপনার তবিয়ত এমন হয়, হাজী সাহেবের মুখ যেন গোমরা হয়ে যায়, হাজী মুখ দিয়ে সুন্দর কথাই বলতে পারে না, মানুষের প্রতি বিরক্তি, মানুষের প্রতি খেদ, মানুষের প্রতি এমন ধরনের কথা বলে যেটা বাংলাদেশে থাকতেও ওই মানুষ বলতো না। উদাহরণ, একজন লোক তার সাথী হারায় আসছে, একজন লোক তার চাবি খুঁজে পাচ্ছে না, একজন লোক স্বামী স্ত্রী গেছিল, বউটা কেমন করে জানি তার সাত ছাড়া হয়ে গেছে, এসে বলছে, ভাই আপনার ভাবিকে খুঁজে পাচ্ছি না। পাবেনই না তো, চলাফেরা শিখছেন? নিয়ম কানুন জানেন না কিছু, দুইজন দুই দিকে চলেন, আগেই বলছিলাম এরকম করেন, এই করেন, সেই করেন। ওই লোক তো ঘাবড়াই গেছে, কার কাছে সান্ত্বনা নিতে আইছি, সে তো উল্টা দেখি বিষাক্ত সাপ। প্রত্যেক হাজির তবিয়ত এরকম হয়ে যায়, অথচ কথাটা অন্যরকম হতে পারত। এই মক্কার মধ্যে আপনার স্ত্রী আছেন, উনি তো বাহিরে চলে যায় নাই, হারালো কেমনে? সাথী ছাড়া হয়েছে ভাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কতকে দেখলাম সাথী ছাড়া হয়েছে, পাইছে। ঘাবড়াইন না তো ভাই, কোন জায়গাটায় হারাইছিল, সাথী ছাড়া হয়েছিল? চলেন তো আমি এদিকটা একটু দেখি, আপনি এদিকটা দেখেন। মোবাইল আছে আপনার? আপনারটা নাই, আমার বউয়ের কাছে। আহা, নাম্বার মুখস্থ, হ্যাঁ লিখে রাখছি, দেন তো, আমার মোবাইলে ব্যালেন্স আছে। আপনি একটু কল করার জন্য বের করলেন, একটু কাঁধে হাত দিয়ে একটু সান্ত্বনা দিলেন, একটু বললেন ইনশাল্লাহ পেয়ে যাবে। এটাও একটা বলা, ওটাও একটা বলা। হাজি বেশিরভাগ ওইটা বলে, এইটা বলার তবিয়ত তার মেন্টালিটি থেকে উঠে যায়। অথচ এইটুকু বললে আল্লাহ নবী বলছেন সে তার মাবরুর হজের দিকে আগায় গেল। সুবহানাল্লাহ।